তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে রাতভর বোমাবাজি। আবারও বীরভূম বোলপুরে লায়েকবাজারে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। কঙ্কালীতলা পঞ্চায়েতের তৃণমূলের কনভেনার আলিফ শেখের গ্যারেজের চালে বোমা ছোড়ে দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ ওই তৃণমূল নেতার। তিনি কাজল শেখ অনুগামী বলেই পরিচিত। এই এলাকাতেই কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান তথা অনুব্রত ঘনিষ্ঠ মামুন শেখের বাড়ি লক্ষ্য করেও মাসখানেক আগে বোমাবাজির অভিযোগ উঠেছিল। স্বাভাবিকভাবেই তৃণমূলের দুই পক্ষের মধ্যে বেশ কয়েক মাস ধরে চাপা উত্তেজনা চলছে এলাকায়। তার মধ্যে এদিন আবারও বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
যেতে আমি খুব বিরাট আতঙ্কিত আছি। এর আগে এক জায়গায় এরকম হলো, তারপরে আমার বাড়িতে আবার এ নিয়ে খুব চিন্তা, আমার ফ্যামিলি খুব আতঙ্কিত।
কি মনে হচ্ছে আপনার এই
আমি তো কিছু বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, যেটা কোনো দিনই হয়নি। আমি মোটামুটি পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, বনভূমির কর্মাধ্যক্ষ ছিলাম, তারপরে এখন কঙ্কালী অঞ্চলের কনভেনার। তা এরকম ঘটনা কোনো দিন ঘটেনি। এখন যে এই কয়েকদিনে যে ঘটনাটা ঘটছে বা ঘটলো,
কি ঘটলো ঘটনা কখন ঘটেছিল ঘটনা?
মোটামুটি রাত 9:40 কি 45 এরকম সময়।
তারপর?
আমি তো ছিলাম মোটামুটি এই বন্যা জেলা অঞ্চল পার্টি অফিসে। তারপর ওখান থেকে পিকনিক করে বাড়ি ফিরছি। দিয়ে আমার লায়েকবাজার পার্টি অফিসে এসে তারপর আমি বাড়ির রাস্তায় আসছি, একটা আওয়াজ হলো, কোথাও কিছু ফাটলো। এসে দেখছি আমার গাড়ি রাখার শেডের এইখানে ধোঁয়া উঠছে, আর সেই অন্ধকার, আমার বাড়ির লোকজন সব চিৎকার করছে।
পুলিশ এসেছিল? পুলিশের ভূমিকা কি?
পুলিশের ভূমিকা খুব ভালো। পুলিশ এসছিলো, পুলিশ ইনকোয়ারি করে দেখছে, নিশ্চয়ই যে দোষী সে শাস্তি পাবে।
দাদা, কেন হতে পারে এরকম?
এটা তো বুঝতেই পারছি না যে কেন হচ্ছে, এটা বুঝতে পারছি না।
কাউকে সন্দেহজনক লাগছে?
না, আমি কাউকে সন্দেহ করছি না। পুলিশ দেখছে ব্যাপারটা, পুলিশ বুঝবে।
এরকম
ছিলই না, কোনো দিনই ছিল না। এই দীর্ঘ কয়েকদিন থেকে এক মাস হলো থেকে শুরু হয়েছে। আমি তো বুঝতে পারছি।
মানে পুলিশের তদন্ত উপর কি আস্থা আছে আপনার?
হ্যাঁ, পুলিশের উপর আস্থা আছে একদম।